ইমাম হাম্বলি, মালিকি, শাফি, যারা ইমাম আবু হানিফা আছেন, এরা হচ্ছে ওই সমস্ত আলেম যারা কোরআন এবং হাদিস রিসার্চ করে, গবেষণা করে, এগুলোকে অনেক চিন্তা ভাবনা করে সুন্দর একটা ফয়সালা, একটা মাসআলা আমাদেরকে তারা দান করেছেন, দিয়েছেন যে এটাই তোমাদের জন্য বা এটাই আমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ বলবো না সবাই? যেমন করে দেড়শো টাকার বিনিময়ে আপনি সুন্দর করে একটা আচারে বয়াম হাতে পেলেন আর খাওয়া শুরু করে দিলেন, তেমনই করে ওনারা অনেক চিন্তা ভাবনা গবেষণা করে হাদিস, কোরআন, হাদিসের মধ্যে অনেক বিভাগ আছে, ভাগ আছে, জয়ীফ হাদিস আছে, হাদিসের সনদ মতন যদি ঠিক না থাকে ওই হাদিস গ্রহণযোগ্যতা পায় না। এরকম করে তারা আমাদের একটা রেজাল্ট দিলেন যে এটাই তোমাদের, এটাই হচ্ছে মাসালা। দেখেন না, হয় না এরকম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুকের ওপরে বেঁধেছেন, সহি হাদিস আছে। নাভির নিচে বেঁধেছেন, এটাও হাদিস আছে, আছে না নাই? রফিউল আদাইন, হাত উঠাতেন আবার রুকুতে যেতেন, এরকম অনেক হাদিস আছে। এগুলো আমার বিষয় নয়, আজকের বিষয় এগুলো নয়। বলতে চাচ্ছি এই কারণে এরকম ইমামদের মতামতকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, কারণ তারা আমাদের ইসলামকে বোঝানোর জন্য অনেক সঠিক সহজ রাস্তা আমাদেরকে তারা দেখিয়ে দিয়েছেন, ঠিক কি না বলেন? সম্মানিত হাজিরিন, এরকম করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন আর বলেছেন আমি শেষ নবী। আল্লাহ রসুল কি নবী? শেষ নবী, আর কোনো নবী আসবে না। আমরা কেয়ামতের আলামত সম্পর্কে আলামতে কোবরায় পড়েছি যে ঈসা আলী সালাতু ওয়াসসালাম আবারও দুনিয়াতে আগমন ঘটাবেন বা আসবেন, কিন্তু তিনি নবী হিসাবে আসবে না, তিনি আসবে মুহাম্মদ রসুলুল্লাহর উম্মত হিসাবে। কি হিসাবে? উম্মত হিসাবে, কারণ তিনি দোয়া করেছিলেন আল্লাহ পাকের দরবারে। শেষ নবী, আর নবী আসবে না। আল্লাহ রসুল বলেছেন আর নবী হওয়ার গুণাবলী সব থেকে বেশি পাওয়া যায় ওমরের মধ্যে। যে ওমর এক সময় ইসলাম থেকে দূরে ছিল, নবীকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে ছুটে চলছিল, সেই ওমর, তার ভিতরে আল্লাহ পাক ইসলামের জ্ঞান ঢুকিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কিভাবে কেমন করে যে হেদায়েত দান করবে, এটা শুধু আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।